রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইয়ারাকুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি সাবঈনা যিরাআন ওয়া ইউলজিমুহুম হাত্তা ইয়াবলুগা আযানাহুম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের ঘাম ঝরবে, এমনকি তাদের ঘাম জমিনে সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তাদের মুখ পর্যন্ত ঘামে ডুবে যাবে, এমন কি কান পর্যন্ত। মুসলিম, তারপরে মুসনাদ আহমদ, এরপর ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক সেন্টার থেকে প্রকাশিত সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। তাহলে কিয়ামতের দিন ঘাম।